শুভ নবমী। আজকে একটা রানুর কথা বলবো। ছোট্ট মেয়ে রানু, সে পূজা মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখে বেড়াচ্ছে, কিন্তু তার অসুরটাকে একদম ভালো লাগছে না। সে মাকে জিজ্ঞেস করছে যে, মা, দুর্গা মা তো তার চার ছেলে মেয়েকে নিয়েই আসতে পারে, তাহলে কেন অসুরটাকে আনে? তখন মা বলছে যে আসলে রানুর দুর্গা মাকে এই অসুরকে পছন্দ নয়। বলে, তুই মাকে বল না। তখন রানু মাকে খুশি করার জন্য গান গেয়ে বলছে, দুর্গা মাগো, দুর্গা মাগো, বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। দুর্গা মাগো, দুর্গা মাগো, বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। দাদা দিদি সাথে এসো প্রতিবারের মতো, মন্ডা মিঠাই জামা কাপড় দেব তোমায় কত। দাদা দিদির সাথে এসো প্রতিবারের মতো, মন্ডা মিঠাই জামা কাপড় দেব তোমায় কত। অসুরটাকে প্রতি বছর সঙ্গে আনো কেন? দুর্গা মাগো, দুর্গা মাগো, বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন। সরস্বতী দিদি ভালো বিদ্যে আমায় দেয়, প্রতি বছর স্কুলেতে প্রথম হয়ে যায়। সরস্বতী দিদি ভালো বিদ্যে আমায় দেয়, প্রতি বছর স্কুলেতে প্রথম হয়ে যায়। আর কাউকে না আনলে ওই দিদিকে এনো, আর কাউকে না আনলে ওই দিদিকে এনো।
দুর্গা মাগো, দুর্গা মাগো, বলছি তোমায় শোনো, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন, অসুরটাকে আনবে না আর পরের বছর যেন।